আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে থাকা সবাই আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে অনেকের স্বপ্ন নিয়ে, অনেকের এটা ড্রিমস প্রজেক্ট যে ভাই, অনেকেই বলে যে ভাই যদি এখানে কোনো সময় সুযোগ হয় আমাদেরকে নক করেন, টাকা ছাড়া হইলেও আমরা এটাতে করব। তো অনেকের ড্রিমস প্রজেক্ট নিয়ে আজকে একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আমি মাহমুদুল হাসান জসিম আপনাদের সাথে থাকবো। আপনারাও আশা করি ভিডিওটা শেয়ার করে আমাদের সাথে থাকবেন। বলতে পারেন ড্রিম প্রজেক্ট কি? কারণ হচ্ছে সৌদি আরবে অনেকেই আসে কাজের জন্য, তো সবাই কাজের পিছনে ছুটে, কিন্তু লক্ষ লক্ষ টাকা কামাই করতেছে, কিন্তু তার যে নিয়ত করে দেশ থেকে সৌদি আরবে আসে সেই নিয়তটা পূরণ হয় না। টাকা লক্ষ লক্ষ টাকা কামাইতেছে, কিন্তু সেই কাঙ্ক্ষিত জায়গায় সে একটা কাজ ম্যানেজ করতে পারে না। তাই বিষয়টা হচ্ছে যে কাঙ্ক্ষিত প্রজেক্টটা কি? কারণ সৌদি আরবে যারা আসে সবারই একটা ড্রিম প্রজেক্ট থাকে যে আমি মক্কা বা মদিনাতে যদি সুযোগ পাইতাম একটু খেদমতের, টাকা যাই হোক একটু খেদমতের সুযোগ পাইতাম। তো তাদের জন্য আজকের ভিডিওটা। তাহলে বুঝতে পারছেন আমি কি নিয়ে আসছি আজকে। সম্পূর্ণ ফ্রি বলতে পারেন, কাজে কোনো ধরনের তেমন কোনো খরচ লাগবে না, শুধু হয়তো অফিস খরচ কিছু নিতে পারে হালকা পাতলা, তাছাড়া অন্য কোনো আদার্স ওয়াইজ কোনো খরচ নাই, সম্পূর্ণ ফ্রি। আপনার লোক লাগবে 50 জন মদিনা হেরামের জন্য। মদিনা হেরামের জন্য যারা অপেক্ষায় আছেন যে আমার এই প্রজেক্টটা আমি অনেক দিন ধরে বসে আছি বা আমি এই প্রজেক্টটা অনেকদিন ধরে খুঁজতেছি, কারণ জানেন এইখানে সবার সুযোগ হয় না, সবার এই জায়গায় কাজ করার সুযোগ হয় না। কারণ অনেকে টাকার জন্য এই জায়গায় কাজ করে না, আবার অনেকে মানে এই জায়গাটা হচ্ছে আপনার নিয়ামতের ভরপুর। আপনার বেতন যাই হোক ইনশাল্লাহ মাস শেষে আপনি আপনার ফ্যামিলি চালায়া, আপনার সবকিছু চালায়া, তারপরও আবার কিছু থাকে, ঠিক আছে, বেতন যাই হোক। এই জন্য দুইটা কারণে এই সাইডে মানুষ যায়। একটা হচ্ছে তা সে সবসময় একটা পবিত্র জায়গায় থাকে, তার যে স্বপ্ন সেই স্বপ্নের জায়গায় থাকে। দ্বিতীয় হচ্ছে টাকাও মোটামুটি আরো বাইরে যারা দিন রাত হাত পরিশ্রম করে যা কামাইতেছে তার চেয়ে দ্বিগুণ কামায়, হয়তো কোম্পানির স্যালারি কম থাকে কিন্তু তার চাইতে দ্বিগুণ কি তারা কামিয়ে নিচ্ছে। সেটা কি বলে, এটাকে বরকত বলা হয়, যে মানুষের এটা বরকত, এই জায়গায় কাজ করার বিনিময়ে এটাকে বরকত আসে।
তো সেই প্রজেক্টেই আমাদের আলমাজাল কোম্পানিতে 50 জন লোক নিবে। 50 জন, একজন আর দুইজন না, 50 জন লোক লাগবে। আপনারা যারা এই কাজটা করতে ইচ্ছুক অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখে তারপরে ফোন দিবেন। কাজের শর্ত হচ্ছে আপনার ইকামা এক্সপায়ার হলেও চলবে, ইকামা শুধু ইকামা নাম্বারটা থাকলে আপনি কাজ করতে পারবেন। আমেল মঞ্জিল সাওয়াক কাজ, ডোমেস্টিক ওয়ার্কার চলবে না। ডিউটি 8 ঘন্টা, থাকা খানা সম্পূর্ণ কোম্পানি বহন করবে, থাকা খানা সম্পূর্ণ কি বহন করবে কোম্পানি। তো যারা কাজটা করতে ইচ্ছুক অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে অবশ্যই চলে যাবেন লোকেশনে আপনার কাঙ্ক্ষিত যে স্বপ্নের ড্রিমস ওই কাজে। তো সবসময় কাজের এরিয়াতে এই কাজগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আসে না। মক্কা মদিনা অনেকে বাংলাদেশ থেকে প্রশ্ন করে, ভাই ভিসাতে কি আসা যাবে? আমার হোক 400 টাকা বেতন, আমি ভিসা দিয়া আমি এই জায়গায় আসতে চাই, কারণ আগে কাজ করে গেছে, তাদের অভিজ্ঞতা আছে। তো বেতন হচ্ছে আপনার 600 রিয়াল, বেতন 600 রিয়াল, থাকা খানা সম্পূর্ণ মালিকের। তো যারা আপনাদের ড্রিম প্রজেক্টে আসতে চান অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে, অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আমার ফেসবুক প্রোফাইলটাকে ফলো করে সবাই সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম।